যে আওয়ামী লীগ তার জন্মদিনেই সে বলছে বাংলাদেশ থেকে হিন্দুদের একেবারে সর্বক্ষেত্র থেকে উচ্ছেদ করবো। তো এরপরেও যদি বলেন তাহলে জানার পরেও হিন্দুরা কেন তাহলে আওয়ামী লীগকে ভোট দিচ্ছে, এটার পিছনে কারণটা হলো যে তখন থেকেই আমাদের পাশের ভারত, ভারতের কিছু মাথামোটা লোক আছেন, মানে বুদ্ধিহীন, আমি আমার ভাষ্য মতে তারা নিজেরা অবশ্য অনেক বুদ্ধিমান মনে করেন যে তারা অনেক জ্ঞানী, অনেক পণ্ডিত, তাদের উপরে জ্ঞানী পণ্ডিত কেউ নাই।
আওয়ামী লীগ।
কিন্তু গত এক হাজার বছরের ইতিহাসে বোঝা যায় যে তারা খুব একটা জ্ঞানের পরিচয় দিয়েছে তা। তো তাদের ইন্ধন ওই বাংলাদেশের কিছু হিন্দু আছে যাদেরকে মাসোহারা দিলে তারা নিজের বউ ছেলে মেয়ে এখানে তাদের কাছে বরাদ্দ করে দিয়ে নিজেদের সুযোগ সুবিধা নিতে পারে। ঠিক এইরকম একটা পরিস্থিতিতে সাধারণ হিন্দুরা তো জানে না এই ঘটনা, এই যে বইপত্র আমি যেটার কথা বললাম, এই বইগুলো সাধারণ হিন্দুরা জানে না, পড়ে না। তো যে কারণেই সাধারণ হিন্দুদের যেভাবে চালিয়েছে সেইভাবে চলছে। এবং সেই অবস্থায় দেখেন আজকে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল। বাংলাদেশের মানুষের একটা আশা ছিল যে অসাম্প্রদায়িক দেশে আমরা বসবাস করব, কিন্তু এই আওয়ামী লীগে সেই পাকিস্তান আমলের যে এনিমি প্রপার্টি সেইটাকে আবার পুনর্বহাল করেছে তারা। তারাই সেটাকে ভেস্টেড প্রপার্টি নাম দিয়ে প্রায় ছাব্বিশ লাখ একর সম্পত্তি হিন্দুদের কেড়ে নিয়েছে।
আপনি কয়েকটা জায়গায় মন্তব্য করেছিলেন আমাদেরকে আওয়ামী লীগ মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে, এরকম
না না, মুসলিমদের বিরুদ্ধে লেলিয়ে বলতে গেলে ধরেন বিভিন্ন সময় এই যে ধরেন যুদ্ধাপরাধীদের বিচার, তো আমরা তো সাধারণত এই দেশে নাইনটি পার্সেন্ট লোক মুসলিম, আমরা তো সংখ্যায় কম, অতএব আমাদের তো সেইভাবে নিরীহভাবেই আমরা বসবাস করতে চাই যে আমরা মাইনরিটি, আমরা সেইভাবে থাকি সবার কাছ থেকে সহানুভূতি নিয়ে। কিন্তু তারা কি করছে, তারা বিভিন্ন প্রয়োজনে যখন প্রয়োজনে তখন ঢাল হিসেবে আমাদেরকে সামনে নিয়ে যাচ্ছে। যেমন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান একটা ঐক্য পরিষদ তারা গঠন করেছে, এটা আওয়ামী লীগের মানে এই থেকে লোকজনগুলোই। তো তাদের কাজ হচ্ছে রাষ্ট্রধর্ম ইসলাম বাতিল করতে হবে, আর হচ্ছে বাহাত্তরের সংবিধান ফিরিয়ে আনতে হবে। এবং এটা উনিশশো অষ্টাশি সালে যখন রাষ্ট্রধর্ম ইসলাম করেছিল তখন আওয়ামী লীগ, জাতীয় মানে বিএনপি এবং জামাত এই তিনটা দলই এটার বিরুদ্ধে বলেছে। তো বলার পরে তখন আওয়ামী লীগের মধ্যে তো মৌলবাদী সংখ্যা বেশি, তো তারা বলার চেষ্টা করলো যে আমরা যদি এই রাষ্ট্রধর্ম ইসলামের বিরুদ্ধে বলি তাহলে আমাদের কাছে এই মুসলিমরা সরে চলে যাবে। তাহলে কি করতে হবে, এই আমাদের দলের যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে এদেরকে আলাদা একটা গ্রুপ বানায় দেবো, এরা এটা নিয়ে বলবে। তার মানে হচ্ছে এই যে রাষ্ট্র, বাংলাদেশে নাইনটি পার্সেন্ট লোক হলো মুসলিম, এবং এই দেশটা, এই ভূখণ্ডটা তৈরি হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে মুসলিমদের বসবাস করার জন্য। যদিও এখন অসাম্প্রদায়িক বলতেছে, কিন্তু বাস্তবতা তো নাইনটি পার্সেন্ট লোক মুসলিম। তো তখন এই তারা নিজেরা এই কথাটা না বলে হিন্দুদেরকে লেলিয়ে দিল সামনে। এবং যুদ্ধাপরাধীদের যখন বিচার হয়, সে বিচারের সময় এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং জাহানারা ইমাম যাদেরকে নিয়ে এসে অসাম্প্রদায়িক কথা বলল, তারা সামনে ঢাল হিসেবে থেকে জামাত শিবির, রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার স্লোগান দিচ্ছে, তাদেরকে উৎসাহিত করতেছে। কিন্তু যখন বাড়ি পোড়াচ্ছে, যখন মন্দির পোড়াচ্ছে, তখন কিন্তু তারা শুধু ভিডিও করতেছে। মুনতাসির মামুন, শাহরিয়ার কবির, এরা এদের কাজই হচ্ছে ভিডিও তৈরি করা, দেশ বিদেশ প্রচার করা। যেমন এখন ধরেন ভারতের প্রধানমন্ত্রী আমেরিকায় নালিশ করেছে যে বাংলাদেশের হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে।
হিন্দুদের নির্যাতন হচ্ছে।
তাহলে এই কথাটা উনি আমেরিকা তো আর আমাদের হেল্প করবে না, তাহলে এই কাজটুকু করা দরকার ছিল কার? উনিশশো সাতচল্লিশ সালে যখন ভারত ভাগ হলো তখন ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে। তাহলে বাংলা ভূখণ্ডে যখন আমরা পড়লাম, আমরা সংখ্যা সংখ্যালঘু, তখন হয় জনবিনিময় করার কথা ছিল যে ঠিক আছে মুসলিমরা পাকিস্তানে চলে যাবে, হিন্দুরা ভারতে নিয়ে যাক। তো তখন কিন্তু তারা দুই পক্ষই কেউই নেয় নাই। পরবর্তীকালে দুই পক্ষ যখন এর মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা হলো ব্যাপকভাবেই, তখন আবার বলা হলো যে জনবিনিময় হোক। তখন নেহেরু এবং লিয়াকত দুইজনই দুই দেশের প্রধানমন্ত্রী, তারা বললো যে না, আমরা এটা করবো না। তখন শ্যামাপ্রসাদ মুখার্জি, সর্দার প্যাটেল, তারপরে ক্ষিতীশচন্দ্র নিয়োগী, এই সমস্ত লোকজন বললো যে না, যেভাবে ওকে এরকম বাংলাদেশের যে মাইনরিটি আছে তাদেরকে আমাদের তো একটা সেভ করতে হবে। সর্বশেষ দুইজন কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিল, একজন হচ্ছে ক্ষিতীশচন্দ্র নিয়োগী আর একজন হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। তার বক্তব্য হচ্ছে যে ভারতের ভারত সরকার বাংলাদেশের এক কোটি এগারো লক্ষ হিন্দুর সঙ্গে তারা একটা প্রতারণা করছে, বিশ্বাসঘাতকতা করছে। তার মানে তার প্রথম কথা হচ্ছে তাহলে আমাদের তারা নিরাপত্তার কথা চিন্তা করছে। তাহলে ভারতের যদি প্রয়োজন হয়, আমরা যেটা বলছিলাম, আমরা